3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব বিপ্রতীপ কোণ বা vertically opposite angle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। বিপ্রতীপ কোণ বা vertically opposite angle কাকে বলে? দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একে অপরের বিপরীত কোণকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলে। অন্য কথায় বলা যায় যে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মি দুইটি যে কোণ তৈরি করে তাকে ওই কোণের বিপ্রতীপ কোণ বলে। বিপ্রতীপ কোণদ্বয় সর্বদা সমান হয়। চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোণ ABC সমান বিপ্রতীপ কোণ BOD এবং প্লাস কোণ BOC সমান সমান বিপ্রতীপ কোণ AOD। এটিকে বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ একে অপরের বিপরীত কোণকেই পরস্পরের বিপ্রতীপ কোণ বলে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।